সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সংযুক্ত আরব আমিরাতে আবারও শুরু হতে যাচ্ছে এশিয়া কাপের আরও একটি আসর। কিন্তু এবারে যুদ্ধে বাংলাদেশ কেবলমাত্র অংশগ্রহণকারী নয়, তাদের ঘিরে শুরু হয়েছে ইতিহাস গড়ার স্বপ্ন। প্রতিপক্ষ শ্রীলঙ্কা, আফগানিস্তান ও ওমান, তিন দল, যেখানে কেবলমাত্র দুই জয়ই পৌঁছে দিতে পারে সেমিফাইনালে। আর সেখান থেকেই শুরু হতে পারে টাইগারদের বিজয় যাত্রা। কিন্তু সত্যিই কি এবারের এশিয়া কাপে বাংলাদেশ ফেভারিট দল? দলের সবচেয়ে শক্তিশালী ইউনিট কোনটি? ব্যাটিং, বোলিং নাকি ফিল্ডিং? মুস্তাফিজের অনুপস্থিতিতে ডেথ ওভারের সাফল্যই বা কী? এসব প্রশ্নের উত্তর নিয়েই আজকের এই ভিডিও। দুই হাজার পঁচিশ সালে মাত্র টানা বারোটি টি টোয়েন্টি ম্যাচে বাংলাদেশ সর্বপ্রথম একশো ছক্কার মাইলফলক স্পর্শ করেছে। অর্থাৎ এমন ধারাবাহিক আগ্রাসন বাংলাদেশের টি টোয়েন্টি ব্যাটিংয়ে আগে কখনো দেখা যায়নি। বিশেষ করে যেখানে আগে এক ইনিংসে দুই তিনটা ছক্কা দেখা ছিল ব্যতিক্রম, সেখানে এখন প্রতিটি ম্যাচেই টাইগার ব্যাটারদের ব্যাটে উঠছে গড়ে সাত থেকে আটটি ছক্কা। তামিম ইমন ওপেনিং জুটি থেকেই ছক্কা উৎসব শুরু হচ্ছে। এরপর লিটন, জাকের, রিশাদ প্রায় সবাই ম্যাচের মোড় ঘোরাচ্ছেন ছক্কা মেরে।
That has been crunched. Jaker Ali and the Caribbean.
একই সময়ে বাংলাদেশের ব্যাটারদের মধ্যে Tanzid Tamim, তাওহিদ হৃদয়, জাকের আলী এবং পারভেজ ইমনের আইসিসি টি টোয়েন্টি ব্যাটিং র্যাঙ্কিংয়ে আগের তুলনায় প্রায় দ্বিগুণ উন্নতি করেছে, যা দলের রানের ধারাবাহিকতায় বড় প্রভাব ফেলেছে। এই পরিবর্তনই জানায় ক্রিকেটাররা শুধু রান করছে না, টাইমিং ও স্ট্রাইক রোটেশন করে এখন বিশ্বমানের ব্যাটার হয়ে উঠছে। জমে থাকা অনিশ্চয়তার মাঝে হঠাৎ করেই অধিনায়ক হন Litton Das. শুরুতে সন্দেহ ছিল অনেকের, কিন্তু ঠান্ডা মাথায় নেতৃত্ব দিয়ে প্রমাণ করেছেন নিজের যোগ্যতা। শ্রীলঙ্কা আর পাকিস্তানের বিপক্ষে সিরিজ জয়ে দলকে সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন। চারটি সিরিজের মধ্যে দুটো জয় এসেছে তার নেতৃত্বে। দলের বিপর্যয়ের মাঝেও যে মনোবলের জায়গাটা তৈরি হয়েছে সেটা তার হাত ধরেই। হারলেও আত্মবিশ্বাস হারায়নি দল, বরং আরও বেড়েছে, কারণ এই দল জানে ফিরে আসতে হয় কোথা থেকে। ওপেনিংয়ে নবজাগরণ এনেছেন তামিম ইমন জুটি। দশকের পুরনো সংকটকে ভেঙে গড়ে তুলেছেন পাওয়ার প্লের রাজত্ব। একজন ব্যর্থ হলেও অন্যজন কাঁধে তুলে নিচ্ছেন দায়িত্ব। বর্তমানে Tanzid Tamim ও পারভেজ ইমন পাওয়ার প্লেতে গড়ে সাতান্ন প্লাস রান তুলছে, যেখানে দশক ধরে বাংলাদেশের গড় ছিল বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ। যে টপ অর্ডার ছিল আগে বড় দুশ্চিন্তার কারণ, সেটাই হয়ে উঠেছে এখন strongest area.
Fielder is looking at it. All he can do is see it sail over his head.
মিডল অর্ডারে কিছুটা কনসার্ন থাকলেও টপ অর্ডার যদি ইনিংসটা সেট করে দিতে পারে আর ফিনিশাররা শেষটা ঠিকঠাক ক্লোজ করতে পারে, তাহলে মাঝের এই ঘাটতিটা অনেকটাই কভার করা সম্ভব। কারণ টি টোয়েন্টি ফরম্যাটে টপ অর্ডার আর ডেথ ওভার এই দুইটাই ম্যাচের রিদম ঠিক করে দেয়। আর এই দুই জায়গাতেই বাংলাদেশ এখন আগের চেয়ে অনেক বেশি কনফিডেন্ট। বাংলাদেশের ব্যাটিংয়ে সবচেয়ে বড় পরিবর্তনটা এসেছে ইনিংসের শেষ পাঁচ ওভারে। আগে যেখানে পঞ্চাশ রান কঠিন মনে হতো, এখন প্রায়ই ষাট প্লাস রান উঠছে অনায়াসে। শামীম পাটোয়ারি ও জাকের আলী দুজনেই আলাদা ম্যাচে দিচ্ছেন কার্যকর ফিনিশিং। শুধু চার ছক্কায় নয়, ম্যাচ রিড করেও খেলছেন তারা। আর সেই সাথে শেষের দিকে রিশাদ বা তানজিম সাকিবের ক্যামিও ইনিংসও ম্যাচের মোড় ঘুরিয়ে দেওয়ার সক্ষমতা রাখে। তবে দলের সবচেয়ে বড় অস্ত্র এখন Mustafizur Rahman. দুই হাজার পঁচিশ সালে তার খেলা ম্যাচগুলোতে বাংলাদেশ হারেনি একটি ম্যাচও, আর যেসব ম্যাচে ছিলেন না সবগুলোতেই হার। এমনকি টিম সাউদির চেয়েও বেশি ডট বল করে হয়েছেন ডেথ ওভারের রাজা, যা তাকে পরিণত করেছে এক নিঃশব্দ ত্রাসে। বিশেষ করে শেষ দিকে তার কাটার আর স্লোয়ার এতটাই ধোঁয়াশা ছড়ায় যে ব্যাটসম্যানরা যেন প্রতিবারই জালে জড়িয়ে পড়ে। ডেথ ওভারে তিনি এখন দলের সেরা ফিনিশার উইথ the ball. আরব আমিরাতের ফ্ল্যাট পিচে বোলারদের জন্য কাজটা কঠিন হলেও তাসকিনের নতুন বলের সুইং আর শেখ মেহেদির পাওয়ার প্লের ব্রেক থ্রো ম্যাচের শুরুতেই চাপ তৈরি করতে পারে। বিশেষ করে মেহেদি নিয়মিতভাবে শুরুতেই উইকেট এনে দিচ্ছেন, আর মাঝ ওভারে পুরনো বলে মুস্তাফিজের কাটার হতে পারে ম্যাচের টার্নিং পয়েন্ট। গ্রুপ পর্বে শ্রীলঙ্কা, আফগানিস্তান, ওমান এই তিন দলের মধ্যে কমপক্ষে দুই দলকে হারিয়ে গ্রুপ সেরা হয়ে সুপার ফোরে যেতে হবে। সেখানে ভারত বা পাকিস্তানকে মোকাবিলা করে ফাইনালে যাওয়া, যা এখন আর কল্পনা নয়, বাস্তব সম্ভাবনা। কিন্তু এই যাত্রাটা শুধুমাত্র পরিসংখ্যানের হিসাব নয়, এটা ইতিহাসেরও এক জীবন্ত অধ্যায়। দুই হাজার বারো সালে পাকিস্তানের বিপক্ষে মাত্র দুই রানের পরাজয় আর দুই হাজার ষোলো সালে ভারতের কাছে ফাইনাল হেরে যাওয়া স্মৃতিগুলো এখনও Bangladesh Cricket প্রেমীদের হৃদয়ে গভীর দাগ কেটে রেখেছে। কিন্তু এবার সঠিক পরিকল্পনা ও প্রপার এক্সিকিউশন হলে হয়তো দীর্ঘদিনের সেই অধরা ট্রফি অবশেষে বাংলাদেশি ক্রিকেটের কাব্যিক বিজয়ে পরিণত হবে। শেষ প্রশ্ন একটাই, এই বাংলাদেশ কি সত্যিই প্রস্তুত? পরিসংখ্যান আর আত্মবিশ্বাস উভয়ই বলছে হ্যাঁ, প্রস্তুতি সম্পূর্ণ, মনোবল সর্বোচ্চ। তামিম ইমনের ঝড়ো স্টার্ট, লিটনের ম্যাচ রিডিংয়ের ক্ষমতা, শেখ মেহেদির পাওয়ার প্লের উইকেট তোলা আর মুস্তাফিজের ধারালো কাটার, এই কম্বিনেশন ঘটলে বাংলাদেশের জয়ের সম্ভাবনা নাইনটি পার্সেন্ট ছাড়িয়ে যাবে। এবার সময় এসেছে শুধু অংশগ্রহণের নয়, ইতিহাস গড়ার। কারণ এই বাংলাদেশ হারতে নয়, জিততেই মাঠে নামে।